কিতাবের এক পণ্ডিত পাদ্রী জবুর কিতাব পড়তেছেন, পড়তে পড়তে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না কেন? সবচেয়ে বড় বকিল তো ওই ব্যক্তি যে রসুলের নাম নেওয়ার পরে দরুদ পড়ল না। জোরে আওয়াজ দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। রসুলের আশেক, রসুলের মহব্বত দিলের মধ্যে ভরপুর থাকবে, ঠিক না বা ঠিক? কি দরুদ পড়ে মনে হয় হইয়া পড়ে। জবুর কিতাব পণ্ডিত পাদ্রী পড়তে গিয়ে দেখে আমার আপনার নবীর নাম। পণ্ডিত এবার বলতেছে, এখানে থাকবে আমার নবীর নাম, দাউদ নবীর নাম থাকবে, তা কেন এখানে মুহাম্মাদের নাম? আখিরি জামানার পয়গম্বর শেষ নবীর নাম, এটা মানতে পারি না, নামটা কেটে দিচ্ছেন। যেদিন কেটে দিয়ে রাইখা দিছে, পরের দিন আবার যখন জবুর কিতাব পড়ার জন্য পণ্ডিত কিতাবটা খুলছে সকালবেলা, দেখে যে নাম কেটে দিছে একটা, এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখে দুইটা। এরপরে আবার নামটা কেটে দিয়েছেন, এবার রাইখা দিছেন। আমরা যেমন সকালবেলা ফজর অথবা এশার পরে অথবা জহরের পরে আল্লাহর কালাম তেলাওয়াত করি কি করি না? যদি একবারেও না হয় ফজরের পরে অন্তত আল্লাহ তাআলার কালাম সূরা ইয়াসিন, পুরা কোরআন শরীফের হেড অব the department, কলিজা হৃৎপিণ্ড হার্ট, সূরা ইয়াসিনকে পুরা কালামের হার্ট বলা হয়, কলিজা বলা হয়। যদি কোনো ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। এই সূরা ইয়াসিন তেলাওয়াত করি ওই পণ্ডিত রোজ দিন জবুর কিতাব তেলাওয়াত করে। এবার তৃতীয় দিন দেখে দুইটা নাম কেটে দিয়েছে, তৃতীয় দিন দেখে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা নাম জবুর কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। এভাবে আবার কাটতে চায়, তৃতীয়বারের মধ্যে যখন কাইটে দিয়েছেন, আল্লাহ তাআলা আর সহ্য করতে পারলেন না। আল্লাহ তাআলার অভিশাপ চলে আসলো, লানত চলে আসলো। এমন লানত আইলো যে ওই পাদ্রী গুইসাপ হয়ে মানুষ রূপে গুইসাপ রূপের ধারণ করে জঙ্গলে চলে গেছে। ইনি হলেন আপনার আমার নবী।
আপনার আমার নবী। আল্লাহ কয়, হাবিব, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, কিছুই সৃষ্টি করতাম না। আপনার আপনার বদৌলতে গোটা জাহানকে আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি। শুধু তাই নয়, গোটা জাহানের মধ্যে যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের মধ্যে সমস্ত মাখলুকের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত করে পাঠিয়ে দিয়েছি। এই মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আপনার আমার নবী কেমন নবী? তিনজন মহিলার পেটের মধ্যে আল্লাহ তাআলা পর্দা দিয়েছিল। সন্তান পেটে আছে, কিন্তু বোঝার মতো নয়, বুঝতে পারে নাই। যেমন পেট তেমন হয়েছে। মা বোনদের সন্তান পেটে আসলে বোঝা যায় কি যায় না? বোঝা যায় মায়ের পেটে সন্তান। কিন্তু আমার আপনার নবীর পেটে মা আমেনার গর্ভে যখন রসুল ছিলেন, মা আমেনার গর্ভে যে রসুল, মা আমেনা বলে যে আমার পেটটা স্বাভাবিক ছিল। সুবহানাল্লাহ কয় না? আমার পেট স্বাভাবিক ছিল। শুধু তাই নয়, যখন মা আমেনার গর্ভের থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়ার জমিনের মধ্যে যত সন্তান ভূমিষ্ঠ হয়, প্রত্যেকটা সন্তানের সর্বপ্রথম মাথা বাহির হয়ে আসে। সমস্ত সন্তানের মাথা বাহির হয়ে আসে। আপনার আমার নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, মাথা না আসিয়া সর্বপ্রথম রসুলের কদম মুবারক জমিনে পড়ে গেলেন। আল্লাহ তাআলা বলে, হাবিব, দুনিয়ার জমিনের মধ্যে আপনি দুনিয়াতে আসার আগে নামাজের স্থান করা ছিল, স্থানেই যায় আমার ইবাদত করতে হয়, নামাজ পড়ার জায়গা নির্ধারিত জায়গা ছিল, ওই নির্ধারিত স্থানেই যায় নামাজ পড়তে হয়, আমাকে সেজদা করতে হয়। কিন্তু হাবিব, আপনি দুনিয়ার জমিনে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জমিনের মধ্যে কদম দুটো পড়ার সঙ্গে সঙ্গে পুরা জমিনকে আমি আল্লাহ মসজিদে রূপান্তরিত করে দিলাম।
পুরা জমিনটাকে আমি এবার মসজিদে রূপান্তরিত করে দিলাম। এ মুসলমান, যারা বলে মসজিদে থাকা যায় না, 3 দিনের তবলিগে যায়, এরা পিকনিক খায়, এটা কোনো আমল নয়, এটা কোনো শরীয়তের ভিতরে পড়ে না। এই বাজান, মসজিদের ভিতরে থাকা যাবে না, এই মাসলা যারা দেয়, এ বাজান, তুমি কোথায় থাকো? তুমি তো মসজিদেই থাকো, তোমার বাড়িটাও মসজিদ। কথা কয় না। তোমার ঘরটাও মসজিদ, তোমার যেখানে তুমি ঘুমাও এটাও মসজিদ, এই যে মাঠটা এটাও মসজিদ, গোটা জগৎটা মসজিদ। আল্লাহু আকবার বলেন না, জোরে বলেন না আল্লাহু আকবার। এই মুসলমান, কোথায় তুমি গুনাহ করো, কোথায় ব্যভিচার করো, সারাদিন ক্যারাম বোর্ড খেলো, কোথায় বসে বসে মোবাইলের মধ্যে লুডু খেলো, কোথায় বসে বসে মোবাইলের মধ্যে হাউজিং খেলো, কোথায় বসে বসে মোবাইলের মধ্যে বেহায়াপানা, উলঙ্গ ড্যান্স, উলঙ্গ বেহায়াপানা দেখো। এই মুসলমান, তুমি যেখানেই বসে আছো, যেখানেই বসে গুনার কাজ করতেছো, ওই জায়গাটাও মসজিদ, ওই জায়গাটাও মসজিদ। গুনাহ করলে সাবধান, মাথায় রাখবা, আমি তো মসজিদের ভিতরে বসে আছি। যদি তুমি মসজিদের ভিতরে না থাইকা গুনাহ করতে চাও, আমি মসজিদে থাকবো না, তাহলে দুনিয়ার থেকে, এই জগৎ থেকে অন্য কোনো জগতে তোমাকে যাইতে হবে। ঠিক না বেঠিক? পুরা জগৎটাকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছে। কেমনে মসজিদ বানিয়ে দিয়েছেন? আপনার আমার হাবিব যখন দুনিয়ার জমিনের মধ্যে কদম ফালাইছে, কদম ফালার সঙ্গে সঙ্গে গোটা জগৎটা, গোটা জমিনটা মসজিদে রূপান্তরিত হয়ে গেছে। হাবিব যখন দুনিয়াতে আসেন, মা আমেনা ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, অন্য সন্তান ভূমিষ্ঠ হলে মায়ের কলস কলস রক্তক্ষরণ হয়ে যায়, ঠিক না বেঠিক? কিন্তু আমার সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে চলে এলো, মুহাম্মদ যখন দুনিয়াতে চলে আসলো, আমার এক ফোঁটা রক্ত শরীর থেকে বাহির হয় নাই। এই মুসলমান, তাই শুধু নয়, কত বলবো, কিয়ামত পর্যন্ত রসুলের প্রশংসার কথা বললে শেষ হবে না। একটু টাচ দিয়া দেই। মা আমেনার গর্ভে যখন রসুল চলে গেলেন, তখন রসুলের মা আমেনার শরীর থেকে খুশবু বাহির হয়, খুশবু। সুবহানাল্লাহ কবেন না? কেমন খুশবু, যেই খুশবু জীবনে কেউ পায় নাই। ওই জামানায় এমন একটা নিয়ম ছিল যে যদি কোনো মহিলার বিধবা হয়ে যায়, স্বামী মরে যায়, ওই মহিলা কোনো ধরনের খুশবু ব্যবহার করতে পারবে না। কিন্তু এবার সন্তানের ছেলের বউর শরীর থেকে খুশবু বাহির হয়। আব্দুল মুতালিব বলে, সর্বনাশ, এবার তো সমাজের মধ্যে নাক কাটা যাবে, কারণ আব্দুল্লাহ মরে গেছে, আর তার বিবি, আমার আব্দুল্লাহ সন্তানের বিবি আমেনা বিধবা, শরীরের মধ্যে খুশবু লাগায়, এই এলাকার লোক যদি জানে তাহলে আমার নাক কান কাটা যাবে, আমার ইজ্জত চলে যাবে। বলতেছে, কি করে, সরাসরি বলতেও পারে না, অল্প বয়সে স্বামী মরে গেছে, বিধবা মানুষ, কিছু বললে মনে কষ্ট পাবে, ঠিক না বেঠিক? এক পর্যায়ে এবার গোসলখানায় গোসল করতে গেছে। গোসল শেষ করে যখন মা আমেনা বাহির হইছে, শাশুড়ি এবার গোসলখানায় চলে গেছেন। গোসলখানায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখে এমন এক ঘ্রাণ, যেই ঘ্রাণ দুনিয়ার জমিনে কেউ পায় নাই। এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত সুন্দর খুশবু গোসলখানার থেকে বাহির হচ্ছে। এক পর্যায়ে এবার শাহ আব্দুল মুতালিব তার স্ত্রী দুজনের মধ্যে কথা চলতেছে। স্ত্রী বলতেছে স্বামীকে, গো স্বামী, মনে হয় নাক কান কাটা যায়, বিধবা পোলার বউ, সে কেমন যেন খুশবু ব্যবহার করে, আর করে তো করে, এমন খুশবু ব্যবহার করে যেই জায়গায় যায় ওই জায়গায় খুশবুতে মহিমা হয়ে যায়। গোসলখানায় গোসল করে আসলো, সেখানেও খুশবু, এত ঘ্রাণ, কি করা যায়, মনে হয় ইজ্জত শেষ হয়ে যায়। এবার আব্দুল মোতালেব ডাক দিয়া বলে, আমার তো একই প্রশ্ন। কয়, তাহলে আমরা বাড়ির ভিতরেই পোলার বউকে ডাক দিয়া জিজ্ঞেস করি। এবার বলতেছে, আমেনা, এদিকে একটু আসো মা। যখন কাছে চলে আসছে, বলতেছে, মা গো, কি খুশবু তুমি ব্যবহার করো? ও মা, তুমি কি জানো না, বিধবা হয়ে গেলে, স্বামী মরে গেলে খুশবু ব্যবহার করা এখানকার একটা প্রথা, নিষেধ করা যাবে না, করলে ইজ্জত থাকবে না গো মা। কেন তুমি এই খুশবু ব্যবহার করো? মা আমেনা ছিল এমন প্রখর জ্ঞানের মানুষ, টাস করে জমিনের মধ্যে থু ফালাইয়া দিছেন। থু ফালার সঙ্গে সঙ্গে ওই থুর থেকে খুশবু বাইর হওয়া শুরু হয়ে গেছে। বলতেছে, গো মা, আমাকে ভুল বুঝবেন না গো মা, আমি কোনো খুশবু ব্যবহার করি না, আমি কোনো আতর ব্যবহার করি না, আমি কোনো সেন্ট ব্যবহার করি না গো মা। ও মা, আমি তো আমার গর্ভে যখন আমার সন্তান চলে আসছে মা, ওদিন থেকে আমার পুরা দেহ থেকে খুশবু বাহির হওয়া শুরু হয়ে গেছে। ওদিন থেকেই আমার দেহ থেকে খুশবু বাইর হয়, শুধু শরীর থেকে না গো মা, আমার থুতুর থেকেও খুশবু বাহির হয়। সুবহানাল্লাহ বলবেন না? ও মা, আমার খুশবুর কারণে আমি যখন বাহিরে যাই তখন মাছিগুলো, মৌমাছিগুলো আমার পিছে পিছে ছুইটা যায়। জোরে সুবহানাল্লাহ বলেন না। ও মা, শুধু তাই নয়, আমার সন্তান যখন আমার গর্ভে চলে আসছে তখন আমি রাস্তা দিয়া চলি, মরুভূমিতে যখন যাই, উত্তপ্ত বালুর মধ্যে, গরম বালুর মধ্যে যখন আমার পাটা ফালিয়ে দেই, সঙ্গে সঙ্গে বালুটা ঠান্ডা হয়ে যায়। শুধু তাই না গো মা, আমি যখন রাস্তায় চলতে যাই তখন দেখি ওই রাস্তার গাছপালাগুলো আমাকে সুন্দর করে বেষ্টন করে ধরে। কত শুনবেন আপনার আমার নবীর ইতিহাস, কত শুনবেন। যদি ইতিহাস শোনার পরে আমল না করেন তাহলে কেমন হবে বিষয়টা? বিষয়টা কেমন হবে? আপনার আমার নবী, সেই নবী যেই নবী অবিয়োগ ফাতেমাতুক ময়দানে, ওই সময় আব্দুল মুতাল্লিব ছিলেন মক্কা ভূখণ্ডের চেয়ারম্যান। এই চেয়ারম্যানকে বলতেছে, ও নেতা, ও চেয়ারম্যান, দীর্ঘদিন ধরে মক্কায় বৃষ্টি নাই, বৃষ্টির ব্যবস্থা করে দাও। যদি তুমি এত বড়ই নেতা হও তাহলে বৃষ্টির ব্যবস্থা করে দাও। বৃষ্টির ব্যবস্থা কেমনে হবে?
আব্দুল মুতাল্লিব বলল, "চলে যাও, বাড়িতে চলে যাও, আগামীকাল বৃষ্টি হবে।" সুবহানাল্লাহ কইবেন না? আগামীকাল বৃষ্টি হবে, চলে যাও। বাড়িতে যখন চলে গেছে, বাড়িতে যাওয়ার পরে এবার তার খাদেমকে ডাক দিয়া বলে, "রে খাদেম, যাও, যাও, ওই গণককে ডাক দাও, আর গণককে গণনা করতে বলো যে আমার নাতি কবে দুনিয়ার জমিনে আসবে। নাতিকে বলো, গণককে বলো, আমার নাতি কবে দুনিয়ার জমিনের মধ্যে আসবে।" গণক যখন গণককে ডাক দিছে, গণনা করে দেখে যে আজকার রাত্রেই শবে সাদেকের আগ মুহূর্তেই আপনার আমার নবী মায়ের গর্ভের থেকে দুনিয়ার জমিনে চলে আসবে। এবার বলতেছে, "ও নেতা, আপনার ঘরে স্বর্ণের খনি, আপনার খবর নাই। আমি তারকা গণনা করে দেখলাম যে এই তারকাটা যেদিন এই পূর্ব দিকে এই কোণার মধ্যে উঠবে, ওই দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে চলে আসবে। আপনার নাতি মুহাম্মদ আজকে শবে সাদেক হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিনের মধ্যে চলে আসবে।" আব্দুল মুতালেব অপেক্ষমান, দামি তোয়ালে নিয়ে অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে, নাতি দুনিয়ার জমিনের মধ্যে আসবে। অপেক্ষা, ঘুম নাই, সারা রাত জেগে জেগে বসে আছেন। এক পর্যায়ে যখন শবে সাদেক শেষ হয়ে যাচ্ছে, যাবে যাবে ভাব, শবে সাদেক হয়েছে, এখন শেষ হবে। এবার ডাক দিয়া বলে, "মা, আমার নাতি কি দুনিয়ার জমিনে আসছেনি?" এবার আমেনা ডাক দিয়া বলে, "আব্বাজান, একটু অপেক্ষা করেন, আপনার নাতিকে নিয়ে আপনার কাছে চলে আসতেছি।" সুবহানাল্লাহ কইবেন না? এবার আল্লাহর রসুলকে নিয়ে যখন দাদার কাছে চলে আসছেন, তার আগে এক ঘটনা ঘটে গেছে। রসুল যখন দুনিয়ার জমিনের মধ্যে চলে আসছেন, কিছুক্ষণের জন্য রসুল হারিয়ে গিয়েছিল। আল্লাহ ডাক দিয়া বলে, "ও জিব্রাইল, আমার হাবিবকে এই মুহূর্তে মায়ের কাছ থেকে নাও, নেওয়ার পরে গোটা জগৎটা, সাত আসমান, গোটা জগৎটা ঘুরিয়া আমার রসুলকে পরিচয় করাইয়া দাও।" গোটা মাখলুকের কাছে যখন রসুলকে পরিচয় করাইয়া দিতেছেন, এদিকে ফেরেশতারা বলতেছে, "মারহাবা, আহলান সাহলান।" সুবহানাল্লাহ কইবেন না? طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
হাবিবকে কিছুক্ষণের জন্য হারিয়ে জিব্রাইল গোটা জগৎটাকে পরিচয় করাইয়া আবার মায়ের কোলের মধ্যে যখন ফিরিয়ে দিলেন, এবার মা আমেনা নিয়া রসুলের বাবা আব্দুল মুতালিবের হাতের মধ্যে দিয়ে দিলেন। এবার দামি তোয়ালার মধ্যে নিয়া ফজরের পর পর যখন সূর্য উদিত হয়ে গেছে, এবার ওই ময়দানে নাতিকে নিয়ে রওনা করছেন। যখন চলে গেছেন, যা দেখে সমস্ত মানুষগুলো ময়দানের মধ্যে ভরে গেছে। আজকে বৃষ্টি হবে কথা দিয়েছে নেতায়, বৃষ্টি আজকে হবে, কিন্তু নাতিকে কোলে নিয়ে চুপচাপ বসে আছেন
আর দুই চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছে আর বলতেছে, ও মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, আমার কোলে যেই সন্তানটা,
এই সন্তানটা হলো আখেরি জামানার পয়গাম্বর।
ও মালিক, এই সন্তানকে ওসিলা করে তুমি জমিনে বৃষ্টি দাও।
এই কথাটা আসমানের দিকে সন্তানটা আল্লাহর রসুলকে উঠাইয়া এই কথা বলতে না বলতে কথা শেষ,
এর মধ্যেই মেঘাচ্ছন্ন আকাশটা হয়ে গেল।
এমন বৃষ্টি শুরু হয়ে গেল যে আব্দুল মুতাল্লেব শুধু নয়, গোটা মক্কাবাসী ভিজে ভিজে বাড়িতে ফিরে চলে আসলো।
এই তো তারাই হলো এই নবীর ওয়ারিস, জুলুমকে মজলুমকে ছেড়ে দিয়েছে। তো গোটা বাংলাদেশের মধ্যে আল্লাহর রহমত বৃষ্টি শুরু হয়ে গেছে।
কথা কি বুঝছেন? কথা কি বুঝছেন?
মজলুমকে ছেড়ে দিয়েছে তো আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে,
বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। শুধু বৃষ্টি নয়, এমন কিছু এলাকা হয়ে গেছে যে পানিতে নয়াকার হয়ে গেছে। সুবহানাল্লাহ কবেন না?
আপনার আমার হাবিব, ইনি হলেন আপনার আমার নবী।
এবার রসুলের বয়স যখন 6 বৎসর হয়ে যায়, 6 বৎসর,
6 বৎসর বয়স, এর আগেই রসুলের মা আমেনার একজন দাসী ছিল, নাম হলো উম্মে আইমান। রসুল যখন একটু বোঝে, এবার মাকে বলতেছে, মা গো,
আমার বাবা কোথায় গো মা? আমার বাবা কই?
আমার বাবাকে দেখতে মন চায়। মা কিছু বলে।